স্ক্রিনে এতক্ষণ সাব্বির রহমানের পাওয়ার হিটিং দেখছিলেন, সেগুলো কিন্তু এখনকার নয়, এগুলো ওই সময়কার যখন এনসিএল শেষ হওয়ার পর পর ক্রিকেটাররা যখন স্বেচ্ছায় বিশ্রামে চলে গিয়েছিলেন, ঠিক ওই সময় সাব্বির রহমান কঠোর পরিশ্রম করেন। তার লক্ষ্য উদ্দেশ্য একটাই, ভক্তদের জন্য হলেও জাতীয় দলে ফেরা। আর পি স্পোর্টসের চোখে পড়া সাব্বির রহমান ওই সময় সবচেয়ে বেশি কঠোর পরিশ্রম করেছিলেন। তার টার্গেট ছিল একটাই, যে ভক্তদের জন্য হলেও একবার জাতীয় দলে খেলা। সবাই যখন বিশ্রামে ব্যস্ত, তখন সাব্বির রহমান রাজশাহীর এই বিভাগীয় ক্রিকেট স্টেডিয়ামে এসে ঘন্টার পর ঘন্টা সময় পার করেছেন, তার পাওয়ার হিটিং নিয়ে কাজ করেছেন, তার স্কিলটাকে আরো বাড়িয়েছেন। বিসিএল এর জন্য যখন এই মাঠটি ফাঁকা ছিল না, তখন সাব্বির রহমান rajshahi বিভাগীয় ক্রিকেট স্টেডিয়ামের পাশেই মহিলা কমপ্লেক্সে সেখানে গিয়েও তিনি ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করেছেন, অনুশীলন করেছেন। শুধুমাত্র ভক্তদের ভালোবাসা, ভক্তদের সমর্থনে তিনি একবার জাতীয় দলে ফিরতে চান। এটা ছিল সাব্বির রহমানের আলটিমেটলি গোল। কিন্তু যখন বিপিএল শুরু হয়ে গেল, বিপিএল আমরা দেখেছি যে সাব্বির রহমান শুরুর দিকে তার পছন্দের জায়গাতে তিনি ব্যাটিংটা করেছিলেন, অর্থাৎ তিন চারে। তারপরে আবারও ছন্দপতন হয়ে গেল, সাব্বির রহমানকে নামানো হলো একদম লোয়ার অর্ডারে বা মিডল অর্ডারে যে জায়গাটা রয়েছে সেখানে। এখন প্রশ্ন হলো, সাব্বির রহমান কি আসলে সাত আটে খেলার মতো প্লেয়ার? তিনি ওয়ান্ডার ক্রিকেটার। সাব্বির রহমানের মতো এইরকম হার্ড হিটার ক্রিকেটার বাংলাদেশে খুব কম এসেছে এবং আসবে কিনা সেটারও কিন্তু একটা সন্দেহ রয়ে গেছে। সাব্বির রহমান এমন একটি নাম যেটা কিন্তু একটা ব্র্যান্ড, আর সাব্বির রহমান দলের বাইরে থেকেও ঠিক সমান ওই রকম ভাবেই জনপ্রিয়তা জনপ্রিয় ছিলেন, ঠিক যেমনটা তিনি জাতীয় দলে জনপ্রিয় ছিলেন। আপনারা জানেন যে সাব্বির রহমান তিনি সবসময় পাওয়ার হিটিং এবং পাওয়ার হিটার, বিগ হিটার হিসেবেই পরিচিত। তিনি চান সবসময় বিশ বল খেলে পঞ্চাশ রান করতে, ত্রিশ বল খেলে সত্তর রান করতে। তার কিন্তু এইরকম একটা দক্ষতা আছে। তিনি তার এই যে শক্তি সেটা কিন্তু তিনি সব জায়গায় তিনি প্রমাণ করেছেন। অনেক জল্পনা কল্পনার পর যখন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল বিশ্বকাপটাকে বয়কট করে ফেললো, ঠিক তার পরপরই ঘোষণা হলো তিনটি দল নিয়ে আয়োজন করা হবে অদম্য টি টোয়েন্টি যে সিরিজটা রয়েছে সেটা। এই দলের কোথাও সাব্বির রহমানের মতো একজন হার্ড হিটার ব্যাটারকে নেওয়া হয় নাই। আমরা যখন সোশ্যাল মিডিয়াতে জানতে পারলাম এবং টি স্পোর্টস যখন সাব্বির রহমানের সাথে যোগাযোগ করলো, তখন সাব্বির রহমান একটা কথাই বলেছেন এবং তার কথার মধ্যে যে আক্ষেপটা ছিল, অভিমানটা ছিল, সেটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং তার কথাতে সেটাই পরিষ্কার ফুটে উঠেছে যে ভাই, আমি ক্রিকেটার, আমি খেলার জন্য কারো দুয়ারে যাব না এবং কারো কাছে আমি রিকোয়েস্ট করব না। তাদের ইচ্ছা হলে আমাকে নিবে এবং না ইচ্ছা হলে আমাকে না নিবে। কষ্ট ভক্তদের যেমন হয়েছে, ঠিক তখনই সাব্বির রহমানের কিন্তু এই অভিমানটা রয়েছে, এই আক্ষেপটাও কিন্তু তার মধ্যে স্পষ্ট, সেটা কিন্তু আমরা কল রেকর্ডিং এ আমরা দেখতে পেয়েছি। পি স্পোর্টসের চোখে আমি একটু আগে যেটা বলেছি যে সাব্বির রহমান যে পরিশ্রমটা করেছেন, এই পরিশ্রম হয়তোবা তার ক্যারিয়ারে তিনি কখনো করেননি। যখন সাব্বির রহমান দলের বাইরে ছিলেন তখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটি ক্রিকেট টুর্নামেন্টে সাব্বির রহমানকে নিয়ে আলোচনা সমালোচনা সবকিছুই কিন্তু হয়েছেন। আমার কাছে যেটা মনে হয়েছে এবং পুরো বাংলাদেশ এটা দেখতে পেয়েছে যে সাব্বির রহমান মুখিয়ে ছিলেন একটা সুযোগের জন্য, হয়তো তিনি এই বিপিএল শেষ করেই ন্যাশনাল টিমে ফিরবেন। আমরা কিন্তু দেখেছি এরকম পত্রপত্রিকায় লেখা হয়েছিল বিপিএল এর পরেই সাব্বির রহমান কি জাতীয় দলে ফিরছেন, সাব্বির রহমান কি শীঘ্রই ন্যাশনাল টিমের জার্সিতে আবারও ফিরবেন, তার কি রাজস্বীয় অভিষেকটা ঘটবে? কিন্তু না, সাব্বির রহমান যেমন হতাশ হয়েছেন, সাব্বির রহমানের ভক্ত অনুরাগীরাও ঠিক তেমন ভাবেই আসলে হতাশ হয়েছেন।